بسم الله الحمد لله وسلام <أحمد> لله، علي عباده الذين اصطفاهم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين أو كما قال عليه الصلاة والسلام اللهم صل على محمد وعلى যেটা সেটা হলো তার দৌলতে ইমান দৌলতে ইমানের চেয়ে মূল্যবান কোন বস্তু মূল্যবান কোন জিনিস মানুষের জন্য নাই কারণ মানুষকে আল্লাহ তালা দুনিয়ার এই ভোগ বিলাসের জগতের জন্য বানান নাই মানুষকে আল্লাহ তালা জান্নাতের ভোগ বিলাস চিরদিনের জন্য উপহার দিতে নিজের বন্ধু কাছে রাখতে মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে সুবহানাল্লাহ মানুষ যে লক্ষ্য যেখানে তার যাওয়া যেখানে তার চিরদিনের বসবাস হবে এবং অনন্ত অসীম কাল যেখানে স্রষ্টার সাথে থাকবে সৃষ্টি হয়ে স্রষ্টার সাথে থাকার সম্মান এটা একমাত্র সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা মানুষ বিয়ে দাঁড় সৃষ্টি মানুষ সৃষ্টি কিন্তু স্রষ্টার সাথে থাকবে এই সৃষ্টি কেউ আল্লাহর সাথে থাকার আল্লাহর বনিক হওয়ার যোগ্য না নিরসান বনি আদম মানুষ আল্লাহ পাকে বন্ধু হয়ে আল্লাহর কাছে থাকবে আল্লাহর কাছে যে মানুষ থাকবে এবং আল্লাহর কাছে অনন্ত কাল ভোগ বিলাসে

এর জন্য চতুর্মুখী চক্রান্ত তার ভেতরে একটি চক্রান্ত হল ইমানের যে সকল শাখা প্রশাখাগুলো আছে সেগুলোর মূল জ্বর কেটে দেওয়া যেমন মৌলিক দুটি দিক আছে একটা হলো আল্লাহ বিশ্বাস আর একটা হলো নবী বিশ্বাস আল্লাহর মহব্বত নবীর মহব্বত আল্লাহর ইত্তেবা নবীর ইত্তেবা এই ইমানের মৌলিক সাইড বর্তমান সমাজের মুমিনদের ঈমান প্রশ্ন করার জন্য চতুর্মুখী ইসলাম বিদেশী শক্তিরা ইমামি দ্বন্দ্বী নীতিমালা দিয়ে মুসলমানদেরে আক্রায় ফেলা যখন অন্তে নীল নকশা বাস্তবায়ন হচ্ছে হ্যাঁ যেতি মুমিনরা যেন তাদের ঈমান কবরে না দিতে পারে তার উপরে ধরে একটা ঘটনা হলো

দেখি না <laughs> <Wow. maggot wrong. laughs>

তবে বাতাস আছে না নাই আছে বাতাস আছে এটা বুঝা যায় নেই ভাই বাতাস যে যায় বাতাস ইরে দেখো বাইরে কি বাতাস নাই ভাই ফুটা বাতাস নাই কেমনে বুঝলা কাছে পাতা নাই যদি বলে যে দোকানে যাও না এখন বাইরে গেলে जो से तो मान का ताश ये बिदले का रिजर्व दिया पड़ना तो फंजो से उजला के अपने एक बार जाना दिया देख सी गैस पला फला है बसी ये मुराद वाले जी तो से बाकी ये धूल बनी पुत्ते से पुचंदो पताश धूला धूला देखे मुजला पताश प्रबल गैस भंगा देखे मुजला पताश पावर नहीं ये मुराद वाले से

আর অবস্থানে একই জায়গা থেকে যার কাজ করে যাচ্ছে রক্ত প্রবাহিত শরীরে আছে তোমার এই দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো একজন টিকায় রেখেছে তিনি যদিও চট করে যায় পৃথিবীর সব বিজ্ঞানে চর্চকর করলে তোমার একটা অঙ্গ সচল হয় মিনিজের তুমি নিজের দেখতে পাও না আসে আছে? দেখি না তা নামি

তিনটারের কাজ যদি প্রবল হয় বাকি দুইটা পরাজিত হয়ে যায় প্রবল হয় বাকি পরাজিত হারিয়ে যায় এরকম প্রবল হয় তো আগুনকে নিভায় দেয় তিন জিনিস একসাথে

এবার আগুন যদি এই পানি বাতাসের সাথে মিলে যায় তাইলে এটা গ্যাস সিলিন্ডার থাকবে না ছোট বোমা গড়ি হতে হবে ঠিক না এরকম রাষ্ট্রে বহু জায়গা বাড়ি আগুন দিয়ে পুরো ছাই হয়ে গেছে না ঢাকা শহরে গেছে না এই তিন জিনিস একত্রিত করতে পারতেছেন আমি জ্ঞান কিন্তু এই যে একটা বোমা আল্লাহ বানায় ছিল সেদিন এক মাহফিলে গেছি একজনের সাথে দেখা হয়েছে জিজ্ঞেসি চাচু বয়স কত একশো নয় বছর একশো নয় বছরের মানুষ এখন পাওয়া মুশকিল একশো নয় বছর আগুন পানি বাতাস মাটি সাড়ে হাত বানায় রাখছে আল্লাহ এর পর্যন্ত কোনোদিন শর্ট সার্কিট হয়ে ব্রাশ করার কোন হয় নাই স্বামী স্ত্রী এক বিছানায় ঘুমাইছে আগুন পানি বাতাস একাত্রিত করে এই বডিটা ফালায় ধুয়ে দিয়েছে যদি এটা মানুষের কোন বিজ্ঞানের রোবট হতো বানানো অথবা কোনো কিছু হতো যা ধাতু দিয়ে মানুষ তার বিজ্ঞান দিয়ে বানাইছে এটার সাথে চব্বিশ ঘন্টা থাকার কোন মানে প্রশ্নই আসে না হঠাৎ ঘুমের তালে দেখবো যে শর্ট সার্কিটে আগুন লেগা এটা ব্রাস্ট হয়েছে কিন্তু আল্লাহ যে একশো নয় বছর একটা আটকায় রাখছে এর ভেতরে স্বামী স্ত্রী এক বিছানায় ঘুমাইছে বারা সন্তান বুকে বুক লাগায় ঘুমাইছে কোনদিন ভয় হয় নাই

উনি প্রাণী বিজ্ঞানের উপরে কিতাব লিখে প্রাণীর বৈশিষ্ট্য মানুষের কাছে পেশ করে মানুষকে প্রাণী সম্পর্কে আইডিয়া দিচ্ছেন না প্রাণীর বাবা মা কি আইডিয়া দিচ্ছেন না দিচ্ছেন হল আইডিয়া এত রকমের স্টাইলের এই প্রাণীর এই খাস দিয়ে এই মাটি পানি থেকে এক এক জন্তু বানায়া মহান মানে অদৃশ্যের থেকে কত কিছু করছে এগুলো দেখেও কি তোমার মুখ দিয়া এগুলো তুমি বের করবে না হাজার লাখ প্রাণী খাসনা তাদের অবস্থান উনি তুলে ধরেছেন তার ভেতরে একটা অধ্যায়ের ভেতরে কবুতরের রক্ষা আছে কবুতর কবুতরটা যেহেতু সবার পরিচিত তাই এইটা আমি আপনাদের কাছে বলতেছি তো কবুতরের একটি খাসনা উনি লিখেছেন ওনার পিতা কবুতরের কি খাসনা লিখছেন কবুতরের একটা খাসনা লিখছেন হলো যে কবুতর বাচ্চা দেওয়ার পরে তিন দিন পর্যন্ত বাচ্চার পাশ থেকে এক সেকেন্ডের জন্য কবুতর সরে না বাচ্চার পাশে থাকে তিন দিন বাচ্চাকে বাহাল না খায় না লয় বাচ্চা ভালো দিতে জানি তিন দিন কবুতর গামলা তিন তরী মানে তিন দিনই বাচ্চার পাশে কবুতর করে না তো লিখেছেন যে কবুতর জন্মের পরে পাকস্থলী টিউব ও পেতে রকম থাকে নিয়ম যেরকম একটা আরক্তের সাথে পেট লাগানো থাকে হাওয়া দিলে এটা খুলে কবুতরের খাদ্য থলি না জন্ম নেওয়ার পরে যেরকম লাগা থাকে এটা হাওয়া না দিলে ফুলে না যতক্ষণ না ফুটে বাচ্চা খাদ্য ভেতরে নেওয়ার উপযুক্ত হয় তার দেহের এই হবে না এই কারণে কবুতর তিন দিন পর্যন্ত তার মুখ দিয়ে তার বাচ্চার মুখে দম করতে থাকে শ্বাস ভেতরে দিতে থাকে আর আনতে থাকে তখন মা বাইরে গিয়ে খাবার এনে নিজের ঠোঁট দিয়ে সন্তানের ঠোঁটের উপরে উঠেয়া খাদ্যকে সন্তানের পাকস্থলিতে মুখে তুলে দেয় এই কবুতর যেটা এত সুন্দর মেডিকেল চিকিৎসা বিজ্ঞানের উপরে এত পারদর্শী হলো যে কোনো ধরনের অস্ত্রোপাচার ব্যতিরিকে কোন ধরনের কিছু ব্যতিরিকে তার সন্তানের জন্ম নেওয়া শব্দ সন্তানের পাকস্থলী নিজের মুখে পাতা দিয়ে দিয়ে যে এই শিক্ষিত কবুতরে খুললো এই কবুতরটা কোন কলেজের ছাত্র অথবা এই কবুতরটা কোন প্রফেসরের কাছ থেকে এই দিক নির্দেশনা গ্রহণ করেছিল ওই প্রফেসররা চোখে দেখছিল না জানদ ওই প্রফেসর কিছু চোখে দেখো না হ্যাঁ এটা উনি নিয়ে শিক্ষাদান করেছেন সেই প্রফেসর অদৃশ্য থেকে যিনি কতরকেও তার সন্তানের পাকস্থলী খোলা বাণী প্রদান করেছেন দুনিয়ায় কোনো শিক্ষা দিয়ে নয় আল্লাহ তাআলা खुद নিজে শিক্ষক হয়ে তার makhlukকে সিদ্ধিকে শিক্ষা দেনি আলাদা করছে গোপন থেকে নিজেকে আলাদ করে তিনি কবুতরকেও শিক্ষিত করে গড়ে তুলেছেন ওই মালিক যিনি যার কুদরত দেখা যায় কিন্তু তাকে দেখা যায় না জন্ম চোখে তিনি হলে আমার অর্থাৎ তার সৃষ্টি দেখলে তাকে মানা যায় তার সৃষ্টির দিকে তাকাইলে তাকে মানা যায় کنٹو تاکہ دیکھا جائے نا تیری کھولے نا مر اللہ اسی مانا تو جاتا گے مگر دیکھا نہیں جاتا مسلم لم ترانی ہے بست دلال قرآنی مسلم لم ترانی ہے بست دلال قرآنی شکرہ নিজের কোন সন্তানের মুক্তি আসে লাইরাহুল্লাহ কতটুকু বের হবে এর জন্য সন্তানকে রব চিনাইতে হবে রবের কুদরত চিনাইতে হবে রবের কুদরত দেখাইতে হবে ফালাইয়িন কুনু ইলা ইবিলি কাইফা ফুলি কল আল্লাহ ভাই আমার কুদরত দেখো দেখ তাইলে তুমি আমাকে চিনতে পারবে তুমি তোমার সন্তানকে কত কিছু দেখালে দেখায় দেখা এগুলো কে করে প্রশ্ন তুমি দিন করে না সাগরের ঢেউ দেখায়ছো বট বাগানের সৌন্দর্য দেখায়ছো ঘুরে ঘুরে পাহাড়ে ঝড় দেখায়ছো কখনো তাকে জিজ্ঞাসা করেছ এত সুন্দর সৃষ্টি কে বানালো কে এই মহান মালিক থেকে এত সুন্দর সুশোভিত এই makhlukাতের সৌন্দর্য সৃষ্টি করেছে যা নাকি সম্ভব এটা জিজ্ঞাসা করে কি তখন তাকে জিজ্ঞাসা করে দিয়েছিলে এগুলো দুনিয়া কোনো বিজ্ঞানে বানায় না এগুলো সব বানিয়েছে তোমার দেখি না চোখে কিন্তু তিনি আছেন সে মহান মালিক এক সময় এই সারা দেশে একটা নাস্তিক ছিল এক সময় কবির চৌধুরী একটা নাস্তিক ছিল সালমান একটা নাস্তিক ছিল এখন শাহবাগের নাস্তিকদের বাজারত মেলা বসে কলেজের বারান্দায় নাস্তিকদের মেলা বসিয়ে তারা রব অস্বীকার করে তার মানে রবের প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস কালেমার প্রথম অংশ যেটা এটাকে নাস্তিকরা নষ্ট করে দিচ্ছে এবার সন্তানের মুখে যত্ন সহকারে উচ্চারিত হয় না লা দ্বিতীয় অংশটা নষ্ট করে দিয়েছে মুহাম্মাদুর অর্থাৎ একটা মুসলিম মুমিন হিসাবে তার মনে যে ধারণা হবে

আদ্দা আন্নাহাব্বা ইলাইহি বিহুওয়ালিহি ওয়া ওয়ালাদিহি ওয়াননাসি আজওয়ানি ইমানের এই দ্বিতীয় জায়গাটা আল ইমানু বিযুহু ওয়া শাদুরুনা শরাবাতান আলাহা বর্তমান সমাজে বহু মুসলমানের নীরবতা তার ঈমানকে হত্যা করে ফেলতেছে তার ঈমান হত্যা করছে তার নীরবতা এই ইন্ডিয়াতে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উপর আক্রমণ করে নবীকে কটূক্তি করলো যে মুসলমানরা এই কটুক্তি শোনার বলে তাদের সর্বোচ্চ মহাপাত প্রকাশ করলো তাদের ইমানকে হেফাজত কিন্তু এই জায়গায় যারা নিরবতা পালন করলো তাদের ইমান কোন জায়গায় গেল অথবা এই জায়গাটা যে ইমানের গুরুত্বপূর্ণ একটি জায়গা এটাও তো আমরা আমাদের সন্তানদেরকে বুঝাই নেই আমাদের প্রজন্মকে বুঝাই নাই আমাদের প্রজন্ম দল চিনি নেতা চিনি মার্কা চিনি কিন্তু রসুল চিনে না নবী চিনে না এই যে চিনালাম না তার হৃদয়ে যে নবী প্রেম জাগাইলাম না আমি তো তার ইমানকে নাস্তিকের হাতে তুলে দিলাম মোর্তাদের হাতে তুলে দিলাম যে এক সময় তারা জমিনের নাস্তিকদের কণ্ঠে কণ্ঠ মিলে মুসলমানের ভয়ে জন্ম কথা বলে এইটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যদি কোন মুমিনের হৃদয়ে নবী প্রেমটা সর্বোচ্চ না হয় তাহলে সে ইমানদার

মহাবত করতে হবে মোহাম্মদ রসি অর্থাৎ নিজের জীবনের চেয়ে কাকে বেশি মহবত করতে হবে নবীজি কে বেশি মহাবত করতে হবে এটাই ইমান এই জায়গাটাই ইমান আমার সন্তানের আমার প্রতি mohabbat বেশি হবে না নবীর প্রতি mohabbat বেশি হবে? ইয়েসিন বলে আওয়াজ বললে আল্লাহ আমার সন্তানের আমার প্রতি বেশি mohabbat বেশি হতে হবে না নবীর mohabbat বেশি হতে হবে? আমার সন্তানের হৃদয় মায়ের mohabbat বেশি হবে না নবীর mohabbat বেশি আমার সন্তান আমার প্রজন্মের হৃদয়ে ব্যবসার মহাব্বত বেশি হবে না নবীর মহাব্বত বেশি হবে চাকরির মহাব্বত বেশি হবে না নবীর মহাব্বত বেশি হবে অর্থাৎ দুনিয়ার সব কিছুর চাইতে বেশি মহাব্বত আমার সন্তানের হৃদয়ে হবে কার জন্য আল্লাহ আল্লাহ রসুলের জন্য এমনকি নিজের জীবনের চাইতেও বেশি মহাব্বত হৃদয় হবে নবীজির জন্য তখন সে কামের মহিন

আল্লাহর রাসূল যেদিন এই ঘোষণা করলেন নিজের জান এর চেয়েও বেশি মুহাব্বত আমি রাসূলকে যদি না করো তাহলে সাহাবীরা কামিল মুমিন কিন্তু তোমরা হতে পারবে না নবীজি আপনি কথা বলতাছেন নবীর সামনে তো উমর নাসি হযরত ওমর বিন খাত্তাব رضی আল্লাহু হযরত উমর সামনে আছে

তাহলে তুমি এখনো পর্যন্ত কামের মুমি দুই মিনিট পরেই হতো তোমার বলতেছে